হ্যালো গাইস, আমরা আবারও এসে পড়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের বলেছিলাম যে আমরা তোমার হচ্ছে ধাপে ধাপে ভিডিও করব, মানে অনুশীলন কী জিনিস বলে এটাকে, chapter wise video করব এবং হঠাৎ করে একটা করে টেস্ট সিরিজ আমরা সলভ করব।
Chapter wise
আগের ভিডিও তোমরা দেখেছো যে আমরা 2019-এর একটা টেস্ট সিরিজ মানে ই করছে, কিসের জিনিস ছিল,
PSC Miscellaneous.
miscellaneous.
হ্যাঁ পিএসসির একটা টেস্ট মানে সিরিজ আমরা শেষ করেছি। তার আগের ভিডিওগুলোতে আমরা তোমার মানে চ্যাপ্টার ওয়াইজ চলছিলাম। তো আজকে নিয়ে আসছি হিস্ট্রির মোগল থেকে যত কোশ্চেন আছে, মানে যেগুলো মনে করো খুব ইম্পর্টেন্ট, ওই কোশ্চেনগুলোই আজকে হবে। তো হিস্ট্রি যাদের মোগলটা মোটামুটি পারো, এত ভালো পারো না মোটামুটি, তাদের খুব সুবিধা হবে। আর যারা পারো তারা কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, আগে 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 অ্যান্সার দেবে। যারা আগে অ্যান্সার দিতে পারো বুঝতে পারবো যে তোমাদের মানে শিখতে ভালো, হ্যাঁ প্রিপারেশন ভালো প্রিপারেশন ঠিক আছে এবং তোমাদেরও মানে শেখার ইচ্ছা আছে।
প্রিপারেশনটা
তো বন্ধুরা, আগের ভিডিওগুলো তো দেখার পরে কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে 2-3টে বেড়েছে, এমন করে বাড়লে পরে কিন্তু মজা লাগে, কি কস তনুদা? হ্যাঁ, উৎসাহ বাড়ে, ভিউ ভালো হচ্ছে।
উৎসাহ বাড়ে।
তোমরা এরকম করে সাপোর্ট করে যাও, আমরাও আমাদের যে মানে কোশ্চেন দেওয়ার ক্যাপাসিটিটা আছে একটু বাড়িয়ে দেবো এবং আমরাও এক্সট্রিমভাবে কাজ করবো। এখনও করে যাচ্ছি, আরও এক্সট্রিমভাবে চলবো। চলো বন্ধুরা, ঠিক আছে তনুদা, তাহলে ভিডিওটা শুরু করে দিই।
শুরু কর।
ঠিক আছে বন্ধুরা, তাহলে শুরু করা যাক। আজকে মুঘল সাম্রাজ্যের কোশ্চেন করবো, হাওয়ায় ঢিল মারবো, যে অ্যান্সার দিবা দিয়ে দিবা, ঠিক আছে?
হুম।
অপশন আজকে মোগল হবে, ঠিক আছে?
মোগল ধরে আবার গোল পাকায় দিস না।
মোগল আজকে শেষ করব, ঠিক আছে? তো চলো বলতো ফার্স্ট কোশ্চেন, বাবরের যে আত্মজীবনী আছে তার নাম কি?
বাবরনামা।
বাবর নামা। এটা কোশ্চেন ছিল না। হ্যাঁ, বাবরের জীবনী তুজুকি বাবরি, এটা কোন ভাষায় লেখা?
এটা পার্সি ভাষায় লেখা,
তুর্কি।
হ্যাঁ, তুই
পার্সি ভাষায় লেখা।
তুর্কি।
তুই বল।
তুর্কি আর পার্সি বলছে।
হ্যাঁ, তুই তোর কি মনে হয় সেটা বল।
এটা হচ্ছে তুর্কি।
তুর্কি ভাষায় লেখা। তুমি এই যে এটা ঠিক আছে। আমাদের সেকেন্ড কোশ্চেন তোমার হচ্ছে Aurangzeb-এর মৃত্যু হয় কত সালে? এটা তো অপশন।
Aurangzeb-এর মৃত্যু হয়
1607, 1607,
হ্যাঁ, তুই
কত সালে?
আমি যাব না।
তুই 1707।
1707, 1607 হয়ে যাবে।
ঠিক আছে, বলো তো দেখি মানসিং কার আমলে, এটা ইম্পর্টেন্ট নাই। বলো তো দেখি নাদির শাহ ভারত আক্রমণ করে কত সালে?
1739।
1739।
1739। এটা তো বাচ্চা বাচ্চা জানে। ঠিক আছে, বলতো কার রাজত্বকালকে, দরকার নাই, বলতো আমি অপশন দেবো, বলবি এদের মধ্যে কে আকবরের রাজসভার সদস্য নন?
আকবরের রাজসভার সদস্য নন না।
সদস্য না, ঠিক আছে।
ফৌজি, বীরবল, আবুল ফজল, কাফি খা।
আবুল ফজল।
বল।
কাফি খা।
না না, আবুল ফজল তো ছিল।
কাফি খা।
হ্যাঁ হ্যাঁ,
আবুল ফজল তো ছিল।
আবুল ফজল তো ছিল। হ্যাঁ।
আবুল ফজল তো ছিল।
ছিল কাফি খা ভাই।
হ্যাঁ, বলতো ভারতের শেষ মুঘল বাদশাহ কে ছিলেন?
হ্যাঁ,
দ্বিতীয় বাহাদুর শাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
একদম রাইট অ্যান্সার।
বাহাদুর শাহ জাফর।
বলতো দেখি কে রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেছিল?
দ্বিতীয়
দ্বিতীয় আকবর,
দ্বিতীয় আকবর।
আকবর।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু,
ইম্পর্টেন্ট খুব।
হ্যাঁ, কারণ আছে,
ঠিক আছে?
দ্বিতীয় আকবর।
ও পেনশন করে দিছিল তাই।
হ্যাঁ, বলতো সিপাহী বিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহ কোথায় নির্বাসিত হন?
রেঙ্গুনে।
মায়ানমার।
রেঙ্গুনে।
মায়ানমার।
হ্যাঁ, মায়ানমারের রেঙ্গুনে।
রেঙ্গুনে।
এটাও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে?
হুম হুম।
বলতো দেখি 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে কোন মুঘল সম্রাট অংশ নিয়েছিলেন?
দ্বিতীয় বাহাদুর
দ্বিতীয় বাহাদুর শাহ।
দ্বিতীয় বাহাদুর শাহ বা বাহাদুর
শাহ।
অবশ্যই।
শাহ জাফর।
বলতো দেখি আকবরনামা গ্রন্থের লেখক কে?
আবুল ফজল।
বলতো যাবত ব্যবস্থা প্রবর্তন করেন কে?
আকবর, আকবর যাবতীয় ব্যবস্থা।
অপশন দিব, টোডারমল,
টোডারমল।
টোডারমল।
জাহাঙ্গীর, মানসিং, শাহজাহান।
টোডারমল। টোডারমল।
বল।
ওই তো একই তো না ওই আকবরও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকবরই তো না, ও তো
আকবর করছিল তো।
হ্যাঁ,
হ্যাঁ, ও তো তোর টোডরমল তো তোর ছিল আর
অপশনই তো নাই আকবরের জন্য।
আরে না না, আকবর তো করছিল,
টোডারমল।
অর্থনীতি।
আকবর তো করছিল।
ঠিক আছে, বুঝতে পারছি।
টোডারমল সাজেস্ট করছিল এটা করার জন্য, যাবতীয় প্রথাটা।
মানে ওর কোশ্চেনটা ছিল
বা এই যাবতীয় প্রথারই অপর নাম হচ্ছে টোডারমল প্রথা, ঠিক আছে, টোডারমল ব্যবস্থা।
সে তো ঠিক আছে, আমি তো ওটা অপশনে কোনো কোনো জায়গায় আকবরও থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কেন থাকবে না, আকবর মেন ছিল লিডার।
যাবতীয়।
হুম।
বলতো ঘরঘরা যুদ্ধ কবে হয়েছিল?
ঘর ঘরার যুদ্ধ।
হ্যাঁ
বল,
ঘর কতটা?
বল, ঘরঘরা যুদ্ধ কবে কবে হয়েছিল?
অপশন দিবি না, আমি চেষ্টা করবো না দেওয়ার জন্য। না মানে মানে অপশন দিবি না, আমি দেওয়ার চেষ্টা করবো অপশন।
ওকে,
ঘরঘরার যুদ্ধ 1700।
হ্যাঁ, এটা হয়েছিল বাবর এবং আফগানদের মধ্যে
হ্যাঁ,
1529।
1529।
ও 1529 ঘরঘরার যুদ্ধ, না ঠিক আছে।
বলতো 27 নম্বর কোশ্চেন, ঠিক আছে? 27 নম্বর মানে কি আসছে?
হ্যাঁ,
হ্যাঁ, বলতো আকবর কবে, দরকার নাই, আর যেটা তো আন্দাজে তোমাদের সময় নষ্ট করে লাভ আছে, লাগবে না তো লাগবে না, শেষ।
হ্যাঁ, না না ঠিক আছে। হ্যাঁ,
বলতো আকবরের সময় সুবার সংখ্যা কত ছিল? সুবা মানে এগুলো ভাগ করা থাকতো, সুবা 15টা, এরকম সবার ভাগ সুবা ভাগ করা থাকতো, তো আকবরের 15টা ছিল।
15টা।
ও সুবেদার না।
হ্যাঁ, বলতো দরকার নাই।
এর জন্য ইতিহাস মানে যারা ইতিহাস নিয়ে মনে কর গ্র্যাজুয়েশন করছে, ঠিক আছে, অনার্স ইতিহাসের, এগুলা ভাল লাগে যে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না দেখেই বোঝা যায়।
দরকার নাই মানে পরীক্ষায় আসবে না, ঠিক আছে।
আর বন্ধুরা,
ঠিক আছে,
হ্যাঁ,
না না, আসতেও পারে, দরকার সব কিছুই পড়ে রে মা, ঠিক আছে ঠিক আছে।
হিস্ট্রি অনার্স।
তোরাও তো হিস্ট্রি অনার্স সবাই, এখন তো আমাকে আমি না কিন্তু এরা সবাই হিস্ট্রি অনার্স আমরা, মানে
আমি আমরা তো
আমি বাদে।
আমাদের ও না, আমরা তিনজনে আমাদের ফেভারিট সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি, ঠিক আছে, হিস্ট্রি ভালো লাগে সব থেকে বেশি। বলতো দেখি নাদির শাহের ভারত আক্রমণের সময় মুঘল বাদশাহ কে ছিলেন?
নাদির শাহ 1739।
39।
শেরশাহ।
শেরশাহ নালে হচ্ছে তোর, শেরশাহ তো ওই সময়
আমি
শেরশাহ তো 1500,
কোন বিল্লগ্রামের যুদ্ধে, কনৌজের যুদ্ধে তো তোর ও 1500 গেল
1500 এটা।
নাদের শাহ 1739, দরকার ঔরঙ্গজেব অব্দি
আরে না, 1739 তো
আকবর
মরে গেছে গা।
মরে গেছে।
হুমায়ুন ছিল,
এই ঔরঙ্গজেব অব্দি মরে গেছে গা তখনকার।
মরে গেছে।
হ্যাঁ,
দ্বিতীয় বাহাদুর শাহী হবে।
আচ্ছা আবার দেওয়া।
না,
অপশন দেখো দিতেছি এবার।
অপশন হচ্ছে দ্বিতীয় আকবর, অপশন বি হচ্ছে Mohammad Shah, option C Akbar, option D
Mohammad Shah, Mohammad Shah,
হ্যাঁ, Mohammad
Mohammad Shah.
Mohammad Shah.
আমি কি
শাহী হবে, হ্যাঁ।
আমি
কইতেছি?
আরে দ্বিতীয় বাহাদুর শাহ বলতেছি রে।
1539 ভাবতেছি আমি। ছি, 1739, 1539 আসছিল।
তাহলে ভুল হয়, ঠিক আছে। এবার যে কোশ্চেনটা না, এটা পিএসসি তোর হচ্ছে পিলিমে আসছিল, ঠিক আছে, পিলিমও আসছিল, মেন্সও আসছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আর খুব সোজা জলভাত কোশ্চেন।
পিএসসি কিসের, কোন এক্সামে?
হ্যাঁ, এটা কোনো এক্সাম দেওয়া যায় নেই গিয়া।
ও আচ্ছা আচ্ছা।
বলতো কে আইনি আকবরী রচনা করেছিলেন?
আবুল ফজল।
সোজা মনে করো তো বাচ্চা কোশ্চেন ওদের কাছে, যেন তোরা পাস যেমন।
বাচ্চা প্রশ্ন এবার।
বলতো দিন ইলাহি প্রবর্তন করেন কে?
আকবর, আকবর।
আকবর,
আকবর।
আকবর। বলতো শেরশাহের সেনাপতির নাম কি ছিল?
ব্রহ্মজিৎ
হিমু।
হুম, সেনাপতি ব্রহ্মজিৎ গৌড়।
ব্রহ্মজিৎ গৌড়। এটা হচ্ছে শেরশাহের হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়।
হিমু তো আকবরের ছিল, হিমু আকবরের ছিল, আকবরের।
কিন্তু আমি এক জায়গায় পড়ছিলাম হিমুরি আরেকটা নাম ব্রহ্মজিৎ গৌড়।
হ্যাঁ, হিমুরই আরেক নাম।
হুম, ওটা হইতে পারে, কিন্তু আকবরের তো হিমু তো আকবরেরও ছিল, হিমু ছিল না আকবরের নাকি?
আকবরের তো বীরবল ছিল না? বীরবল না?
না না, এটা তো তোমার হচ্ছে, এটা তো শেরশাহের ব্রহ্মজিৎ গৌড়।
হ্যাঁ,
আর হিমু তো না, হিমু ছিল হচ্ছে
ও আকবর ও হিমুর মধ্যে হয়েছিল একটা যুদ্ধ।
হ্যাঁ,
হ্যাঁ, ও ওই যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকবর ও হিমুর মধ্যে হয়েছিল একটা।
ওই হিমুই হচ্ছে ব্রহ্মজিৎ গৌড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক
হ্যাঁ,
কারণ কারণ হচ্ছে হুমায়ুন অবধি ছিল।
আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
বলতো হুমায়ুন নামা কার লেখা?
গুলবদন বেগম।
গুলবদন বেগম,
বলতো গুলবদন বেগম হুমায়ুন কে হইতো?
ভগিনী।
ভগিনী।
বলতো কবে পানিপথের, আর ফাউ দেখি আছে জায়গাটা জানে,
এটা ফাউ কোশ্চেন এটা। হ্যাঁ,
হাও কি মানে?
আমিও জানি তো এটা।
ফাউ।
আচ্ছা,
বলতো কবে পানিপথের কিছু কিছু বলবি?
না,
বলতো
ও ফাউয়ের শব্দ তো ধরতি তুই।
বলতো কবে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল?
56, 1556।
26। ও সরি সরি সরি, 56। আরে প্রথমটা 26 না?
বলতো
এগুলা কোশ্চেনে তাড়াহুড়া করতে নাই।
এটা হচ্ছে, এটা অনলি ভোলার জন্য বলে, ঠিক আছে। জাহাঙ্গীরের সমাধি কোথায় ছিল?
জাহাঙ্গীরের তো ইসেতে, জাহাঙ্গীরের ইসেতে তোর হচ্ছে
তুই পানি থেকেই বলছি।
কিসে
লাহোর,
পাকিস্তানে আছে, লাহোর। হ্যাঁ, পাকিস্তানে আছে।
বলতো কোন মুঘল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেন?
শাহজাহান।
বল। শাহজাহানই তো এটা, এটা আমার 8 নম্বর দেখতে হবে।
হ্যাঁ, 100% মুঘল সম্রাট যখন বলছি শাহজাহান হবে।
হ্যাঁ শাহজাহান ঠিকই আছে।
কি হয়েছিল আবার রিপিট কর।
এটা হচ্ছে, এটা আমি আজকে প্রথম পড়লাম। কোন মুঘল সম্রাট তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করছিল? আগ্রা থেকে দিল্লিতে।
দিল্লি,
ও হ্যাঁ
শাহজাহান।
ইতিহাস ভাল লাগে কিন্তু মুঘলটাই বাদে।
হ্যাঁ শাহজাহানই ঠিক আছে, শাহজাহানই হবে।
মানে
বলতো নিম্নলিখিত কোনটি মনসবদারের অধীনের বাহিনীর গঠন করতো না? প্রশ্নটা বুঝবি।
হুম
নিম্নলিখিত কোনটি মনসবদারের অধীনে বাহিনী গঠন করতো না?
হুম হুম
মনসবদারের অধীনে।
ঠিক আছে, অধীনে বাহিনী গঠন করতো না, ঠিক আছে, ওরা নিজে নিজে করতো মনে হয়, কিছু একটা করতো, মানে কোন বিষয় অপশন দিলে বুঝতে পারবি।
আচ্ছা
হুম।
অশ্বারোহী, গোলন্দাজ, তীরন্দাজ, বন্দুকধারী সৈন্য।
ওই যে সে তোর গোলন্দাজ,
তীরন্দাজ।
বল।
আমি তীরন্দাজই হবো।
দ্বিতীয় অপশনটা বল আমাকে।
বন্দুক দাস আর গোলন্দাজ তো একই, বন্দুক বাজ আর গোলন্দাজ
দ্বিতীয় বন্ধু, দ্বিতীয়টা বল আমায়।
বন্দুকধারী গোলন্দাজ তো গোলা বারুদ, কামান, কামান ওইটা।
ওটাই তো বন্দুক। তাহলে বন্দুক না গোলন্দাজের মধ্যেই হবে।
আমি গোলন্দাজে যাব। আমি গোলন্দাজে যাব।
আমি তীরন্দাজ যাব।
আমি
আর হচ্ছে বন্দুকধারী সৈনিক।
তাই
আমি বললাম না ওই দুটোর মধ্যে একটা হবে।
ওরা তো যাবোই না, কারণ এটা তো তোর ওরা তো
এটা জানি না,
নিয়ে আসছিল
মনসবদাররা ওই তো, হ্যাঁ ই করতো, ওইভাবে যাইতো। বলতো দেখি,
আইডিয়া নাই।
ভারতে সুর রাজবংশের প্রতিষ্ঠাতা করেন কে?
শেরশাহ,
শেরশাহ সুরি।
ওটা তো সুরি, ওটাই।
ওইটাই ওইটাই মনে হয়।
হ্যাঁ ওটাই তো, ওটাই তো হবে।
ও,
শেরশাহ সুরি।
বলতো দেখি, কোন মুঘল সম্রাটের স্ত্রীর নাম ছিল মমতাজ?
যা,
মমতাজ।
জাহাঙ্গীর, শাহজাহান।
জাহাঙ্গীর।
আরে না, এটা উল্টা পাল্টা
জাহাঙ্গীর
ছি
হয়।
তোরটা শুনে আমি
ছি ছি,
না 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 না, এটা উল্টা পাল্টা হয়, এর জন্য আমি চুপ হয়ে গেছি। যা কয়েক
জাহাঙ্গীরের বউ তো
জাহাঙ্গীরটা তোরটা শুনে আমি কয়ে দিলাম
এটা
ওই যে
জাহাঙ্গীর।
হ্যাঁ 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 হ্যাঁ,
মেহেরুন্নিসা, জাহাঙ্গীরের বউয়ের নাম।
আমিও
না
আরে
তো জাহাঙ্গীর কইছি, আমিও
এটা উল্টা পাল্টা হয়।
ওই শাহজাহান।
জাহাঙ্গীর কইছি।
আরে তোর এটা আমার
হ্যাঁ।
তুই
তুই যদি
তাজমহল কে করছে ওইটা
দে।
হুট করে কইতি না তা তাজমহলকে আবিষ্কার করছে, তাও গন্ডগোল লেগে যেত।
গড়বড় হয়। হ্যাঁ, তাজমহল।
বলতো কার আমলে প্রচলিত মুদ্রার নাম হলো দাম?
দাম শেরশাহ।
হ্যাঁ দাম,
শেরশাহ 14, দেখতে হবে আমার 14 শেরশাহ।
হ্যাঁ শেরশাহ, শেরশাহ
ঠিক আছে, বলতো খানুয়া যুদ্ধে বাবরের প্রধান প্রতিপক্ষ কে ছিলেন?
দাম।
খানোয়ারের যুদ্ধ।
রানা সংগ্রাম সিংহ।
বল, খানুয়া যুদ্ধে কে ছিল?
তাও বলছি ঠিক আছে, এইবার দেখি ঠিক হয়নি।
হ্যাঁ, সংগ্রাম সিংহ।
হ্যাঁ,
হ্যাঁ,
রানা সংগ্রাম সিংহ না হলে আরেকটা কম মুভি কর।
খানোয়ার যুদ্ধ কত হয়েছিল?
রানা সংগ্রাম সিংহ,
1527।
27।
রানা রানা সংগ্রাম সিংহ, এটাই অ্যান্সার।
ও বাবর তো, হ্যাঁ বাবর।
বলতো নাদির শাহ কার আমলে ভারত আক্রমণ করেন?
ওই তো, কই মোহাম্মদ শাহ।
মোহাম্মদ শাহ।
মোহাম্মদ শাহ।
ওটা আগে একবার জিজ্ঞাসা করছিলাম না।
হ্যাঁ, মোহাম্মদ শাহ।
বলতো কার রাজত্বকালে যাবতীয় ভূমি ব্যবস্থা প্রচলন হয়?
আকবর।
আকবর।
এখান থেকে আমি না ওরকম মজার কোশ্চেন পাইতেছি না কেন জানি।
ওয়ান লাইনার গুলোতে ভালো
হ্যাঁ, এখানে এক কেমন যিনি ভুংচাং কোশ্চেন দিছে, এর থেকে কত ভালো কোশ্চেন আছে আরও একটু সামনে। দাঁড়া একটু, দাঁড়া, দাঁড়ান বন্ধুরা, আর একটু ভালো কোশ্চেন, একটা মজার কোশ্চেন পাইতেছি না। এ হে, সবই তো উল্টাই দিছি রে।
মুঘল,
কি রে, মোগল গেল কই?
খুঁজতে থাক ক।
ওই যে মুঘলটা
হ্যাঁ,
মোগল যুগের কোন শাসক নবম গুরু তেগ বাহাদুরকে বন্দি করছিল?
তে ঔরঙ্গজেব।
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 অর্জুন দেবকে কে হত্যা করে?
হুম,
তেগ বাহাদুরকে তো হত্যা করছিল।
অর্জুনকে। হ্যাঁ, বন্ধু করে তো হত্যা করে।
বন্দি করে হত্যা করছে না।
আর অর্জুনকে?
জাহাঙ্গীর।
আচ্ছা,
বলতো চৌসার যুদ্ধ কবে হয়েছিল?
কত
1539,
1539।
বলতো, বলতো চৌসার যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল?
1539।
ওই যে হুমায়ুন আর শেরশাহর মধ্যে।
ওই যে ওই হুমায়ুন আর শেরশাহ।
অবশ্যই।
বলতো আকবরের অভিভাবক কে ছিলেন?
বৈরম খা।
বৈরাম খা।
বৈরাম খা, বৈরাম খা। আকবর তখন ছোট।
হুম। আকবর তো রাজা হয়েছে ছোট বয়সে, একদম ছোট।
বলতো
12-13।
খানি খানি খানান কার উপাধি?
না, বাবর ছিল তত না, আকবর ছিল। বৈরম খা।
বলতো আকবর কত সালে মারা যায়?
1510। 31। কিরে,
1600, 1600, 1610।
1605 আকবর মারা যায়।
পাঁচে।
বলতো আকবর লাস্ট যুদ্ধ কবে?
আশিরগড়ের যুদ্ধ 1603।
1601।
1601।
1601। ছি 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 ছি।
এই দেখ 1601, দেখিস।
1601।
বলতো তোর হচ্ছে খুররম, খুররম ডাক নাম, এটা আসল নাম কে বল?
শেরশাহ, শেরশাহ,
খুররম শাহজাহান।
শেরশাহ।
তাহলে তুই আবার বল সেলিম।
তাই সেলিম হচ্ছে শেরশাহ, খুররম তাহলে শাহজাহান
शेर शार के अपनी
নাকি জাহাঙ্গীর?
খুররম, খুররম হচ্ছে জাহাঙ্গীর,
ও জাহাঙ্গীর রে, ছি, শের শাহ
এগুলা গন্ডগোল লাগে রে।
আর শাহজাহান হচ্ছে তোর হচ্ছে সেলিম।
হইতেছি। সেলিম। ছি ছি।
और चार के
আনারকলি
ওই
তাহলে
ওই কপি
জাহাঙ্গীর।
শেরশাহটা কি? শেরশাহটা কি?
কি
শেরশাহটা কি?
শেষ
শেরশাহ তো তোর ছিল শের খা,
না না,
ফরিদ খা।
পরীক্ষা
ফরিদ খা।
ছোটবেলায় যেটা ডাকতো শেরশাহ।
ওর ছোটবেলায় আসল নাম ছিল ফরিদ খা, তারপরে
পরীক্ষা।
ফরিদ খান।
বাঘ মারার পরে শের খা, তারপরে চৌষট্টি যুদ্ধ জেতার পরে ওর নাম হয়ে জায়গা
না না, ঠিক আছে। এই খুররমটা হচ্ছে
বেগম, ওই এটা আমি পাইতাম।
শেরশাহ।
ছি।
হ্যাঁ,
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
তোর হচ্ছে জাহাঙ্গীর হচ্ছে খুররম,
ছি।
হুম।
আর সেলিম হচ্ছে শাহজাহান। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এখানে কি সুন্দর ভালো ভালো কোশ্চেন।
ওহ কি লাগছে।
বলতো কোন মুঘল সম্রাট সোমনাথ মন্দির ধ্বংস করেন?
সোমনাথ মন্দির এটা মনে হয়
খুব বাজে একটা মুঘল সম্রাট
খুব বাজে।
ঔরঙ্গজেব।
ঔরঙ্গজেব।
ঔরঙ্গজেব বাচ্চা।
ওইটার থেকে যদি কেউ বাজে আর কে হবে?
ওর থেকে বাজে, হ্যাঁ ওই সব থেকে বেশি হাইয়েস্ট বাজে, সবাই তো বাজে, তার মধ্যে মনে কর আকবরটা একটু মোটামুটি ছিল, কিছু না কিছু তো করছে,
হ্যাঁ।
সবাই খারাপ, আমাদেরকে দেখানো হয়েছে এইভাবে, সবাই খারাপ।
সবাই খারাপ। হ্যাঁ বলতো পুরন্দরের সন্ধি কবে হয়েছিল?
পুরনো 1665, 1665।
পুরন্দরের সন্ধি 1665।
বলতো কার কার মধ্যে হয়েছিল?
এটা হচ্ছে প্রথম বাজিরাও।
এটা হচ্ছে হয়েছিল জয় সিং শিবাজিকে পরাজিত করে পুরন্দরের সত্যি সন্ধি স্বাক্ষর করেন। এটা হয়েছিল 1565-তে, তখন আকবরের সময়।
আরে জয় সিং 1665।
আকবরের থেকে গেছিল হচ্ছে জয় সিং।
কি 1665?
ও সরি সরি, ভুল করছি, ও ভুল করছি, ও হ্যাঁ ভুল ভুল,
ঔরঙ্গজেবের থেকে গেছিল, ঔরঙ্গজেবের জয় সিং গেছিল।
আমি মানসিং ভাবছি না, মা জয় সিং রে মানসিং ভাবছি।
ছি, আমি কেমনে কইতেছি প্রথম আগে, ছি।
বলতো সামুগড়ের যুদ্ধ কবে হয়েছিল?
সামরগড়ের যুদ্ধ।
খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন।
হুম।
এই যুদ্ধটা, হ্যাঁ সামুগড়ের যুদ্ধ, এই যুদ্ধটা আছে না, ঔরঙ্গজেব আছে না, ঔরঙ্গজেব দারা শোকারে এসে করলো, শাহজাহানকে বন্দি করলো,
সামগরের যুদ্ধ না, সামগরের সন্ধি শুনছিলাম। সামগরের যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ঔরঙ্গজেব সিংহাসনে বসলো, বাপ ভাই সবারে মেরে দিছে, বাপরে বন্দি করছে, ভাইরে মারছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মেন কথা হচ্ছে আমার তো
ক
তার
অপশন
এটা কি
অপশন দে।
থাকলে ভালো হতো।
অপশন দিলাম?
অপশন দেবো 1655, 1656, 1657, 1658।
হ্যাঁ, অপশন দিতে লাগবে।
1657।
সামগড়।
55।
57।
তুই?
55, 55, 58।
58। 58, 1658, 31শে জুলাই। 31শে জুলাই দরকার নাই, 1658।
আরে আমার একটুকু মনে নাই রে
এটা কি সামুগড় সন্ধি?
সামগরের যুদ্ধ।
সামরগড়ের যুদ্ধ, একটুকু মনে নাই,
সামগড়ের যুদ্ধের পর এটা কি বলছে, ওইটাই হয়েছিল বুঝলি, এটা আর দেওয়া নাই গিয়া।
একটুকু মনে নাই রে সামরগড়ের।
ঠিক আছে।
এই যে জাহাঙ্গীরের পুত্র শাহজাহানের প্রকৃত নাম খুররম।
খুররম। তুই শাহজাহানের বললি খুররম, তখন তো তুই জাহাঙ্গীর বলছিস।
হ্যাঁ, তখন তুই কইলি জাহাঙ্গীরের খুররম কইলি।
জাহাঙ্গীরের খুররম কইছি?
সালিম হচ্ছে জাহাঙ্গীর।
সালিম হচ্ছে জাহাঙ্গীর, এখন গন্ডগোল লাগছে।
ও, আমি ভুল কইছি
ছোর ছাড় কে, হ্যাঁ।
ও,
বন্ধুরা, হ্যাঁ এটা ভুল বলছি আমি।
শাহজাহান তার মানে ঠিক ঠিক বলছিলাম আমি।
খুররম হচ্ছে শাহজাহানের নাম আর সালিম হচ্ছে জাহাঙ্গীরের।
ও আমি ঠিক
হ্যাঁ
হ্যাঁ, ঠিক।
বলছিলাম না,
না ঠিক আছে, এই যে
আমার
বাই মিস্টেক।
ভুলটা,
শেরশাহ আর ওই যে ইসের মধ্যে
আমি জানতাম সালিম জাহাঙ্গীর, ঠিক আছে।
জাহাঙ্গীরের পুত্র শাহজাহানের প্রকৃত নাম খুররম, শাহজাহানের নাম খুররম, তার মানে জাহাঙ্গীর হচ্ছে সেলিম।
এটা হচ্ছে সেলিম,
যা ভুলটা হেনি হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল না ব্যাপারটা?
আর শেরশাহ হলো ফরিদ খান।
ফরিদ খা।
কি করছো তোমরা?
হুম হুম।
ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা। বলতো কে বাংলায় 12 ভূঁইয়া দমন করেছিল?
বারো ভুইয়া দমন করছিল হুমায়ুন।
বারো ভূঁইয়াতে দমন করেছিল হচ্ছে যে শাহজাহান,
অপশন দেবো?
আমি বললাম জাহাঙ্গীর।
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 বলতো কে জমি পরিমাপের জন্য দুয়াসপা সিয়াসপা ব্যবস্থা চালু করছিল?
দোয়াসপা সেটা শেরশাহ।
দু আসপা শিয়াসপা অবস্থা, মানে মুঘল যুগেরই তো।
হ্যাঁ
শেরশাহ হয় নাই।
ভাই হুমায়ুন, শাহজাহান, হুমায়ুন, শাহজাহান,
দু আসপা জাহাঙ্গীর,
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর
আচ্ছা,
এটা মোর জাহাঙ্গীর দিয়ে মনে, তুই একদিন তোরই করছিস এটা, ওটা তুই লিখতে পারবে লিখছিলি এটি একটি জমি পরিমাপের ব্যবস্থা।
মনে পড়ছে রে। হ্যাঁ, দু আসপা শিয়াসপা অবস্থা। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা,
হ্যাঁ
দোয়াসপা সিয়াসপা শালা।
দুয়াস পাসিয়াস।
আরে বেশি দিন মানে রিভাইজ না থাকলে না মনে থাকে না।
মনে পড়লো। হ্যাঁ ঠিক আছে, আজকে একটা লাস্ট কোশ্চেন।
দত্ত।
মুঘল সাম্রাজ্য তো অনেক কিছু ধরে ফেলেছি না, ওরকম করছি তুই বেশি কিছু ধরছি?
হ্যাঁ, ধর
হ্যাঁ ধরছিস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চল লাস্ট কোশ্চেন ধরবো।
না, তুই ধর।
হ্যাঁ
হ্যাঁ,
বলতো লাস্ট কোশ্চেন না, যদি আমার একটা ভালো লাগে আবার ধরতে পারি। বলতো প্রিন্স অফ বিল্ডার্স নামে খ্যাত কোন মুঘল সম্রাট?
Aurangzeb,
Aurangzeb,
ছি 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 মনি, ছি ছি, prince of builders
Jahangir, sorry sorry sorry,
Shahjahan.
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 Shahjahan ও তাজমহল ঠাজমহল
আহা, ঔরঙ্গজেব
তাজমহল
বানাইছে।
বলতো কেন তুই মাইন্ড লক করে ফেলাইছিস?
বলছে।
তুই বলি না যে ঔরঙ্গজেবের থেকে ধরি, ওই জন্য আগে আগে উত্তর দিছি ঔরঙ্গজেব।
ও ভাই,
একটুকু মনে নাই রে ভাই।
ছি ছি মনি।
ছি মনে ছি, তুমি গুগলি কোশ্চেন খেলতেছো আমাদের সাথে।
আসলে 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 আমি হিস্টোরি অনার্স না, তাই বলতে
হ্যাঁ, তুমি ঔরঙ্গজেবের কথা কয়ে তুমি ডাইরেক্ট শাহজাহানের থেকে কোশ্চেন নিয়ে এসে বললা।
আরে আমি না এরকম একটা জিনিস কি পড়ছিলাম, ঔরঙ্গজেব নাকি কি পড়ছিলাম।
হ্যাঁ,
লাস্ট কোশ্চেন একটা জিজ্ঞেস করলাম। হ্যাঁ
হ্যাঁ, না পাওয়ার মতো।
বলতো
ধর,
মুস্তাখাব উল লুবাব গ্রন্থের মুস্তাখাব
কাফি খা।
উচ্চারণ উল্লুবাব,
মুস্তাখাব উল
উল্লুবাব।
মুস্তাখাব উল্লুবাব।
মুস্তাখাব উল তোহয়ারিক, এটা উল লুবাব না, হ্যাঁ বাদাউনি, এটা নতুন দেখলাম আমি, আমি তো মুস্তাখাব উল লুবাব জানি।
মুস্তাখাব উল তুয়ারিক তো বাদাউনি।
আচ্ছা ঠিক আছে,
ওইটা কাফি খা।
হ্যাঁ এটা বাদাউনি হবে।
ঠিক আছে, আমি লাস্ট কোশ্চেন করি। হ্যাঁ, শের শাহ তার ঠিক, আমি লাস্ট কোশ্চেন করে নিই।
হ্যাঁ ও দাঁড়া, এটা আমি একটা কোশ্চেন ক্লিয়ার করে নিই একটু আগে। হিমু হিমু কথা, বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করে হিমু,
হ্যাঁ, হিন্দু রাজা, শেষ হিন্দু রাজা ছিল,
ঠিক আছে, বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করে হিমু। যা এবার তুই তোর প্রশ্নটা কর।
শেষ হিন্দু ব্রহ্মজিৎ গৌড় এই হিমু, ঠিক আছে।
বন্ধুরা আমি তাহলে ইতিহাস বন্ধ করলাম, মুঘল কিন্তু অনেকটা হয়ে গেছে, আবার যদি মনে হয় কোনো একদিন হবে মুঘল। তুই একটা লাস্ট কোশ্চেন জিজ্ঞাসা কর।
আমার লাস্ট কোশ্চেন হচ্ছে শের শাহ তার সাম্রাজ্যকে কয়টি পরগনায় বিভক্ত করছিল?
47টা।
47টা।
47টা পরগনায় বিভক্ত করছিল।
তো দর্শকদের জন্য রাখবি না একটা কোশ্চেন?
ঠিক আছে,
দর্শক তোমাদের জন্য একটা কোশ্চেন রাখবো
দর্শক তো অ্যান্সারই করে না।
তো দর্শকদের জন্য আমি কোশ্চেনটা রাখতেছি।
তোমার, ঠিক আছে না?
এই যে হিমুর যে একটা কথা হইতেছে, হিমু মানে ব্রহ্মজিৎ গৌড় আর আকবরের সাথে যুদ্ধ হয়েছিল একটা, ওই যুদ্ধটা জিজ্ঞাসা কর।
না না এটা তো ওটা তো সোজা হয়ে গেল, বা দর্শক বাজে, আমি দর্শকের একটা কোশ্চেন রাখি, আমার একটা দে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এবার
ঠিক আছে? দর্শক, দর্শক মানে কি তোমার তো বন্ধু আমাদের, আমরা একসঙ্গে দেখি, সবসময় চলাফেরা করি। তোমাদের জন্য একটা কোশ্চেন যে এই যে ফরিদ খাঁ আছে, যার নাম শের খাঁ বা শেরশাহ, এই ফরিদ খাঁ থেকে যে ওর নামটা শের খাঁ হয়েছে, একটা বাঘকেও হত্যা করছিল ছোট বয়সে, তো এই যে শের খাঁ নামটা আছে, এই নামটা ওকে কে দিয়েছিল?
আমি কইতে পারবো এটা।
তুই পারবি তো? জানি, দর্শকদের জন্য রাখছি, এটা তো আমরা সবাই জানি। দর্শকদের তোমরা যে গুগলে সার্চ ছাড়া যে অ্যান্সার দিতে পারবে তার জন্য একটা গিফট আছে,
অবশ্যই কমেন্টে জানাবে।
হুম হুম।
ঠিক আছে? যে কমেন্টটা করবা গুগলে সার্চ,
তুই বুঝলি কি করে গুগলে সার্চ করছে কি করে না,
এই তো কথা, অ্যান্সারের টাইপিং থেকে বোঝা যায়।
বুঝে যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আমরা পড়ছি এরকম করে জিনিসটা, গুগলে সার্চ করে কী নাম দেবো সেটাও জানি আমি,
হ্যাঁ, ও মাইন্ড হ্যাকার।
হুম।
ঠিক আছে? এর জন্যই কইছি গুগলে সার্চ করে ধরা পড়ে যাবে। তোমরা যারা সঠিক অ্যান্সার দিতে পারো তার জন্য গিফট আছে, আর কী গিফট অ্যান্সার দিলেই বুঝতে পারবা। আজকে তাহলে তোমাদের জন্য এটুকুই থাক, এরপরের দিন নেক্সট আরেকটা অন্য কোনো একটা চ্যাপ্টার থেকে হবে। হ্যাঁ
চ্যাপ্টার বা কোনো পিএসসির একটা নতুন সিলেবাস ধরা হবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুই 100% রাইট। চল তাহলে, টাটা।
টাটা।